প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো আমাদের বাড়ির আঙিনায় রোপণ করা একটি জবা ফুল গাছে জবা ফুল ফুটেছে। দেখতে পাচ্ছেন জবা ফুলটি খুব সুন্দর দেখা যাচ্ছে। আরও ছোট এই যে ফুলের কলি এসেছে। জবা ফুলটি গাছটিতে কিন্তু অনেক পাতা এবং অনেক ডাল। দেখেন এই গাছটি কিন্তু মাটিতে রোপণ করেছিলাম এবং গাছটি কিন্তু অনেক ডাল দিয়েছে। চাইলে কিন্তু আপনারা আপনাদের বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় খুব সহজেই এরকম জবা ফুল গাছ রোপণ করতে পারেন। দেখেন জবা ফুলের পাতাগুলোও কত সুন্দর দেখা যাচ্ছে। আমার কাছে জবা ফুল খুবই ভালো লাগে, তাই আমি জবা ফুলের চারাটি রোপণ করেছিলাম এবং নতুন ফুল ফুটেছে, সেটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে এবং অনেক আনন্দ লাগছে। অনেকেই আমাদের বাড়িতে বেড়াতে আসলে এই জবা ফুল দেখে খুশি হয় এবং প্রশংসা করে, তখন আমার কাছে আরও বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে এই জবা ফুলটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আপনাদের কাছে এই জবা ফুলটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।